এক ভক্ত বলছেন, একদিন গিয়ে বললাম, মা, আমার তো মনে শান্তি হয় না, মন সর্বদা চঞ্চল, কাম যায় না। এই কথা শুনে মা একদৃষ্টিতে অনেকক্ষণ আমার দিকে চেয়ে রইলেন, কিছুই বললেন না। মায়ের মুখ দেখে আমার আত্মগ্লানি আসলো, কেন মাকে আমি এসব বলতে গেলাম। তার পদধূলি নিয়ে মাস্টারমশাইয়ের বাড়ি এসে উপস্থিত হলাম। মাস্টারমশাইয়ের পদধূলি গ্রহণ করে বললাম, আপনি ঠাকুরের অনেক পদসেবা করেছেন, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন, মাথাটা গরম। মাস্টার বললেন, সে কি, আপনি মায়ের ছেলে, মা আপনাকে খুব স্নেহ করেন, আপনি আমার নিকটে কিসের জন্য? মা কি আপনাকে চেয়ে দেখেননি? ভক্তটি বললেন, হ্যাঁ, অনেকক্ষণ ধরে মা আমার দিকে চেয়েছিলেন। মাস্টার বললেন, তবে কি আর, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়। তিনবার তিনি আবেগের সহিত কথাটা বললেন। মায়ের অনেকক্ষণ চেয়ে থাকার অর্থ বুঝলাম, আমি শান্ত হলাম। তখন আমার মনে হলো, মাই যেন তাহার কৃপাদৃষ্টির অর্থ বুঝাবার জন্য মাস্টারমশাইয়ের নিকট আমাকে পাঠিয়েছিল।